পকেট ভারী করে যদি সিলেট ক্রিকেটটা যদি চালু থাকতো, সিলেটে যদি অনেক ক্রিকেট হতো, তাহলে আমার কোনো দুঃখ ছিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের আয়োজনে। আজকে আপনারা আমাদের স্ক্রিনে আমাদের অতিথি হিসেবে দেখতে পাচ্ছেন, হয়তো ওনাকে দেখেই আপনারা চিনতে পারছেন আজকে আমাদের সম্মানিত অতিথি, আমাদের বাংলাদেশে এবং আমাদের সিলেটে যাকে এনামুল হক জুনিয়র ভাই সবাই চিনেন, আমাদের বাংলাদেশের সাবেক ক্রিকেটার আমাদের এনামুল হক ভাই আসছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একজন ক্রিকেটার এবং ক্রিকেট প্রেমী, যাকে দেখে অনেক মানুষ ক্রিকেটের প্রতি অনুপ্রাণিত হন। এর আগেও আমরা আপনার সাথে সরাসরি কথা বলেছিলাম সিলেটে স্টেডিয়ামে। যাই হোক, আমরা একটু কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
জি
আমরা একটি প্রশ্ন করি, প্রথমে আমরা প্রশ্নে চলে যাই।
জি জি জি, শিওর প্লিজ।
আপনারা জানেন যে গত কিছুদিন আগে বাংলাদেশে যে ছাত্র আন্দোলন গিয়েছে, তো ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা পুনরায় স্বাধীনতা ফিরে পেয়েছি। পুরো দেশের প্রায় সকল সেক্টরে একটা Reform প্রসেস চলছে।
জি জি।
এর ওই অংশ হিসেবে আমরা বিসিবিতেও একটা Reform প্রসেস দেখছি। আপনার কি বিসিবিতে কাজ করার কোনো ইচ্ছে আছে কিনা একটু জানার ইচ্ছা।
আচ্ছা, আসলে প্রথমেই আমি আসলে যারা এই আন্দোলনে নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আর সত্যি কথা বলতে আমরা ক্রিকেট যদি বলি, ক্রিকেটটায় একটা Reform চলছে এবং পজিটিভলি যদি দেখি, আমাদের ফারুক ভাই এসেছেন এবং এই প্রথম কোনো বাংলাদেশের সাবেক অধিনায়ক বিসিবির প্রেসিডেন্ট হয়েছেন, যেটা আমাদের জন্য অনেক অনেক পজিটিভ একটা নিউজ। এবং সাথে আমাদের ফাহিম স্যার এসেছেন। ফাহিম স্যারের কথা তো আসলে উনার মতো ক্রিকেট জ্ঞান বাংলাদেশে মনে হয় খুব কমই আছেন। সো রিয়েলি হ্যাপি আজকের এই নিউজটা পাওয়ার জন্য যে আমাদের এই দুইজন সাবেক অধিনায়ক এবং ফাহিম স্যার বোর্ডে এসেছেন। অবশ্যই আমার প্রথম ইয়ে হলো যে যেহেতু আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি, সিলেটকে রিপ্রেজেন্ট করেছি, অবশ্যই আমার একটা আশা আছে আমি বাংলাদেশকে আমি আমার যেটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে ক্রিকেট খেলে সেটা আমি বাংলাদেশ ক্রিকেটকে আবার পে ব্যাক করতে চাই আর কি।
জি, আপনি সিলেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে থাকাকালীন সিলেটের অনেক ক্রিকেটার আপনার মাধ্যমে উপকৃত হয়েছে আমরা জানি, এবং অনেক তরুণ ক্রিকেটার বিপদে আপদে আপনি তাদের তরুণ ক্রিকেটারদের পাশে ছিলেন, বিপদে আপদে দাঁড়িয়েছিলেন।
জি।
তাদের জন্য হলেও আপনার সিলেটের ক্রিকেট নিয়ে কাজ করা উচিত।
হ্যাঁ,
আপনি এ ব্যাপারটা কিভাবে দেখছেন?
সত্যি কথা বলতে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম চেষ্টা করেছি সিলেট ক্রিকেটকে কিছু দেওয়ার জন্য, কারণ ওই সময়টা করোনা টাইম ছিল। সত্যি কথা এটা আমার অবদান থেকে সবচেয়ে বড় অবদান হলো যে আমার সাথে যারা ছিলেন সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন সিলেট ক্রিকেট অ্যাসোসিয়েশনে।
জি।
সো সত্যি কথা বলতে তখন আসার চেষ্টা করেছি সিলেট ক্রিকেটে যেন ক্রিকেটটা ফিরে আসে, সিলেট ক্রিকেটে যাতে প্লেয়াররা উপকৃত হয়। সো সেদিক থেকে যদি চিন্তা করি, আমার অনেক প্ল্যান আছে, আমার অনেক ইচ্ছা আছে সিলেট ক্রিকেটকে আবার নতুন করে সাজানোর, যদি আমি সুযোগ পাই আসলে। সো এটার জন্য চাই আমি আসলে সিলেটকে সুন্দরভাবে আবার সিলেট ক্রিকেটকে সুন্দরভাবে সাজাতে। যেরকম অনেক আগে সিলেটে ভালো লিগ হতো, সিলেটে অনেক ক্রিকেট প্লেয়াররা একসাথে ট্রেনিং করতো, যেটা আসলে লাস্ট কয়েক বছর ধরে সুযোগ কমই হয়েছে because of আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে প্লেয়াররা বা আপনি জাতীয় লিগ খেললে ঢুকতে পারবেন, ট্রেনিং করতে পারবেন। তো আশা করব আমি যদি দায়িত্ব পাই বা আমি যদি এইটাতে আসি, অবশ্যই আমি সিলেট ক্রিকেটের জন্য, সিলেট ক্রিকেটের জন্য আরো অনেক কিছু করতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি আছেন সেই প্রবাসে, লন্ডনে আছেন। আসলে নেটওয়ার্কে অনেক সমস্যা।
জি।
যাই হোক, আপনাকে এই ব্যস্ততার মধ্যেও যে আমরা আমাদের সাথে যে আপনি সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
জি। জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে সিলেটে আমরা দেখেছি বিগত বছরগুলোতে ক্রিকেটকে পুঁজি করে অনেকেই নিজেদের পকেট ভারী করেছেন, তাদের নিয়ে আপনি কি বলবেন?
জি। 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 সত্যি কথা বলতে আমি কেউ যদি পকেট ভারী করে, সেটা পকেট ভারী করে যদি সিলেট ক্রিকেটটা যদি চালু থাকতো, সিলেটে যদি অনেক ক্রিকেট হতো, তাহলে আমার কোনো দুঃখ ছিল না। কেউ যদি পকেট ভারী করেও সিলেট ক্রিকেটের খেলা যদি না হয় সিলেট ক্রিকেটে, তাহলে আসলে প্লেয়াররা অনেক কষ্টে থাকে। সেই আমি আশা করবো যে যেই পকেট ভরুক, কিন্তু ক্রিকেটটা তো ভালো করে হয় নাই। সো ক্রিকেটটা আসলে হওয়া উচিত ছিল। আমাদের মাঠের সংকট ছিল, আমরা বিভিন্ন সময় লিগ নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি। সো এটা আসলে হওয়া উচিত ছিল না, because আমাদের 2-3টা মাঠ ছিল, আমরা তাও লিগ সুন্দর মতো করতে পারিনি। সো অবশ্যই আমার প্রথম ইয়ে থাকবে সিলেট ক্রিকেটে মাঠের ক্রিকেটটা ফিরানো এবং রেগুলার যাতে লিগ হয়, রেগুলার যাতে প্লেয়াররা প্র্যাকটিস করতে পারে, প্লেয়াররা উপকৃত হয়, সেটাই আমার হবে কাজ।
ধন্যবাদ। আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে আপনারা যারা সাবেক ক্রিকেটার বিগত বছরগুলোতে অবহেলিত ছিলেন, তাদের নিয়ে বোর্ডের এখন কিভাবে কাজ করা উচিত?
জি। জি। জি।
আর এছাড়া সিলেটে আমরা সবসময় দেখেছি এত ভালো ফ্যাসিলিটিস থাকার পরেও খুব বেশি ম্যাচ দেয়া হয় না। আপনি বোর্ডে গেলে এ ব্যাপারে, যদি আপনি বোর্ডে যান, এ ব্যাপারে কিভাবে কাজ করবেন মনে করেন?
এই ব্যাপারে আসলে সত্যি কথা বলতে ক্রিকেট নিয়ে এবং সিলেট নিয়ে চিন্তা করতে হবে, কারণ আগের যারা ছিলেন সবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে চিন্তা করছেন যে সিলেট ক্রিকেটে কিভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট ফেরানো যায়, বাট লোকাল প্লেয়াররা অবহেলিত ছিল। সো আমার প্রথম কাজ হবে, যদি আমি বোর্ডে আসি, প্রথম কাজ হবে আমাদের ফার্স্ট ক্লাস প্লেয়াররা যারা অবহেলিত আছে তাদের পক্ষে কথা বলা এবং সিলেটে, স্পেশালি সিলেটে আমার ইয়ে হবে যে সিলেটে যাতে ক্রিকেটটা আবার ফেরত আসে, কারণ সিলেটে সময় সময় মতো লিগ হয় না, তারপরে রেলিগেশন ছাড়া লিগ হয়, বা আগে যেরকম কম্পিটিটিভনেস ছিল সিলেটে এরকম আসলে নষ্ট হয়ে গেছে, তারপরে একাডেমি পলিটিক্স আছে। সো আমার প্রথম কাজ থাকবে আসলে এগুলি থেকে সিলেটকে মুক্ত করা।
ধন্যবাদ আপনাকে, আমাদেরকে এই ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিয়েছেন। আর আসলে এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবার উদ্দেশ্যে আর কি আপনার কি মেসেজ থাকতে পারে পরিশেষে আর কি?
পরিশেষে বলবো যে আসলে শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, পুরা বাংলাদেশ যাতে আসলে রিফর্ম হয় এবং পুরা বাংলাদেশকে ভালোবেসে যেন আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। কারণ আমরা এমন একটা জায়গা থেকে এসেছি লাস্ট 15 বছর। সো এখন আমাদের সময় হলো গিয়ে শুধু ক্রিকেট বোর্ড না, পুরা বাংলাদেশ যাতে একটা ভালো জায়গায় যায়। কষ্ট হবে, বাট যাতে আমরা ধৈর্য ধরি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে এতক্ষণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.